আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, অন্তর্বর্তী সরকারকে যৌক্তিক সময় দিতে চায় বলেছেন জামায়াত আমির। রাষ্ট্র সংস্কারের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারকে যৌক্তিক সময় দিতে চায় বলে জানিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। শনিবার ৫ অক্টোবর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে তার সরকারি বাসভবন যমুনায় সংলাপে যোগদান শেষে সাংবাদিকদের এসব কথা জানান তিনি। জামায়াত আমির বলেন, এই সরকারকে নিরপেক্ষ থেকে একটি ভালো নির্বাচন উপহার দিতে হবে, সেজন্য আমরা সরকারকে যৌক্তিক সময় দিতে চাই, সেটা কতদিনের তা আমরা পরে জানাবো। তিনি বলেন, গত ৩টা নির্বাচনে জাতি বঞ্চিত হয়েছে, আগামীতে জাতির সামনে একটা গ্রহণযোগ্য, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন উপহার দেওয়ার পরিবেশ তৈরি করে দেওয়া বর্তমান সরকারের মূল কাজ। সেজন্য মৌলিক বিষয় তাদের কিছু সংস্কার করতে হবে। কি কি মৌলিক বিষয় সংস্কার করা উচিত সে বিষয়ে আমরা কথা বলেছি। ডাক্তার শফিকুর রহমান জানান, জামায়াতের পক্ষ থেকে সরকারকে দুইটি রোড ম্যাপ দেওয়া হয়েছে, একটি সংস্কারের, অন্যটি নির্বাচনের। ভোটের আগে সংস্কার চায় জামাত, আগে সংস্কার পরে নির্বাচন। এজন্য অনেকগুলো প্রস্তাব দিয়েছে জামাত। তিনি বলেন, এই সরকার দেশ শাসনের জন্য আসেনি, তারা একটা ভোটের পরিবেশ তৈরির জন্য এসেছে। তাদেরকে বিভিন্ন রকম সংস্কারের প্রস্তাব দেওয়া হয়েছে। আগামী ৯ তারিখ রাষ্ট্র সংস্কারের রূপরেখা তুলে ধরা হবে জামায়াতের পক্ষ থেকে। জামায়াত আমির বলেন, জনগণ এবং সরকারের একসঙ্গে কিভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো উন্নত করতে পারে, সব ধরনের ষড়যন্ত্রের বিরুদ্ধে জাতিকে কিভাবে ঐক্যবদ্ধ রাখা যেতে পারে, সেই বিষয়গুলো নিয়ে আমাদের কথাবার্তা হয়েছে। আমরা আশা করছি বর্তমান যে সরকার আছে তারা কোনো ধরনের পক্ষ বিপক্ষের মানসিকতা না নিয়ে নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে দেশকে একটা ভালো পর্যায়ে নিয়ে নির্বাচন দিতে সক্ষম হবে। এদিন প্রধান উপদেষ্টার সংলাপের আহ্বানে বিকেল ৩টা ২৫ মিনিটে যমুনায় প্রবেশ করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ৫ সদস্যের প্রতিনিধি দল, যার নেতৃত্ব দেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। ঘণ্টাখানেক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলোচনা করেন তারা। এর আগে দুপুর ২:15টার দিকে প্রধান উপদেষ্টা আলোচনায় বসেন বিএনপির প্রতিনিধি দল, যার নেতৃত্ব দেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঘণ্টাব্যাপী বৈঠকে নির্বাচনী রোডম্যাপ সহ নিজেদের বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরেন বিএনপির নেতারা। প্রিয় দর্শক এবং শ্রোতা, এই ছিল জামায়াতের আমিরের আজকের বক্তব্য অন্তর্বর্তী সরকারের সাথে মিটিং এর পর। যে বা যারা যেখান থেকে দেখছেন আশা করি আমাদের সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবেন ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নেই। সে পর্যন্ত সকলে আল্লাহর রহমতে ভালো থাকবেন। এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।